না আমি দিচ্ছি, আমার তরফ থেকে দিচ্ছি। না আমার তরফ থেকে খিলাত আছে। বরফ দিচ্ছি, এই গরমের মধ্যে বহুত গরম, সাইকেল মারি আইলাম এই রোদ, তার জন্য দিচ্ছি আর কি। মা এই এখানে আসো, ধরো বরফ ফিরে দিচ্ছি, ফিরে ফিরে দিচ্ছি মা। তুমি আমার মা লাগো।
না লাগে মা লাগে বেটা छोड़ छोड़
না না নিতেই হবে, না না মা লাগো তুমি আমার। কি নেবে না মা? কেন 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 নেবে না?
ना ले ना ले ना बेंगड़ा बेंगड़ी मानो की
মা মা না মা, একটা মা একটা একটা প্লিজ মা, আমি হাত জোর করে বলি প্লিজ, হাত জোর না মা, হাত জোর করে বলি আমি, না প্লিজ মা, আমি আপনার আমি তোমাকে খাওয়া দিচ্ছি ফ্রি, পয়সা লাগবে না তো, প্লিজ আমি দিচ্ছি প্লিজ।
নাই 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 কি লাগে মই নাখাওঁ। ছাড় ছাড় লিটা থাপড় মারু দেখলে ইটা কি কি তামাশা লাগা বলা কা হাঁটাও।
আমি আপনার বেটা, আমি আমি আপনার বেটা, আমি আপনার বেটা, আমার নেবে না মা? বরফ দিচ্ছি, ফিরি ফিরি, এখন যাও, চলে যাও, আরো আইতেছে তো, আরো ফেন মারা ও বরফ খেয়ে যাও, বরফ ফিরি ফিরি ফিরি, বরফ দিচ্ছি ফিরি ফিরি, বরফ খাবার দিচ্ছি তোমাকে। না খেতে দিচ্ছি না, ফ্রি দিয়েছি তোমাকে, না না ফ্রি দিয়েছি তো। এই দাদু খাতে হবে দাদু, আমি দিচ্ছি, আমার বোনের থেকে দিচ্ছি, দিল থেকে দিচ্ছি তোমাকে। তো নিতে চাই না, কি করবো আর, তো যেভাবে হোক আমি দেবই। দাদু খারাপ খারাপ করো, বরফ ফিরি ফিরি বরফ খেলে যাচ্ছি আপনাদের, নিয়ে যাও নিয়ে যাও দাও। তো আরেক দাদু আইতাছে, আমি এই দাদুকে দেবো বরফ। দাদু খারাপ, দাঁড়াও দাঁড়াও একটু দাদু, বেরেক নাই নাকি?
আছে।
বরফ খেয়ে যাও,
এলে তো খাই না, দাঁত নষ্ট হয়।
আমি ফিরে দিচ্ছি খাবার জন্য আমার বিল থেকে,
হ্যাঁ,
আমার বাবা মতন দেখা যায় তার জন্য দিচ্ছি আর কি।
এখানে দাঁত নষ্ট হয় যে।
তাও গরম লাগছে, এত দূর থেকে আইছো না, বহুত গরম লাগছে।
কই থেকে কই থেকে আইছো তোমরা?
আমরা আইছি শিয়ালমারি থেকে, ইয়াত বেড়াস না, আমরা ভিডিও করি।
কে রেড পেটের?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কটা গেল দিও বরফ। আমার একটা বিগ ফ্যান্স, কারণ আমার ভিডিও সিডিও দেখাই ভাইটা। ভিডিও কোন কোন দিন আসছে ভিডিওটা
বহুত দিন থেকে আমি শেয়ার করেছি
তো শেয়ার করে থুইছো তো গাইস দেখো দেখো আমার ভিডিও বলে শেয়ার করে রাখছে, এই যে শেয়ার করে রাখছে, বহুত দিন হয়েছে। তোমাদের বাড়ি কোথায়?
শিয়ালমারি।
শিয়ালমারি। তো আমার ভিডিও দেখে তো আরো ভাই আছে, আমি বড় সেল করে ধরো মোবাইল দাও। দাদু খারাপ ডাইরেক্ট নাই
না।
বড় খেয়ে দাও, আমার তরফ থেকে, আমার তরফ থেকে দিচ্ছি না, এমনি মানে আমরা হেল্প করি আর কি।
কি এর লেগে ডাকছো? কি এর লেগে?
দাও দাদু খারাপ খারাপ ব্রেক this, আমার তরফ থেকে দিচ্ছি আর কি, খারাপ পাবেন না। হ্যাঁ আচ্ছা তো খারাপ স্টপ প্লিজ। দাদু খারাপ এখানে আসো। তো দাদুর হয়তো কিছু করছে, সাইকেল মারা আসছে। আমার তরফ থেকে খাওয়া দিচ্ছে তোমাদের। তা কোথায় গিয়েছিলে?
কি কি নাকি এটা কি ই করবো, ই কর লাগে, ইয়ার লাগে নাকি
কোথায়? হ্যাঁ মানে
ফিল করা লাগে না?
যাও, আমি দিচ্ছি ফিরে।